একটা মাদ্রাসা থেকে ছাত্ররা যখন একটু লং টাইমের জন্য বিচ্ছিন্ন হয় বা ছুটি হয়, অনেক ছাত্র ঝরে পড়ে যায়। আমাদের ওস্তাদরা আমাদেরকে বলতেন, একটা আম গাছে লক্ষ লক্ষ ফুল ধরে, ধরে না? লক্ষ লক্ষ ফুল একটা আম গাছে ধরে, কিন্তু এত আম কিন্তু হয় না। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবার হৃদয়ের গভীর থেকে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। শুধু তাই নয়, শ্রেষ্ঠ উম্মতের ভিতরে শ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন, আমাদেরকে কোরআনওয়ালা বানিয়েছেন, আমাদেরকে কোরআন সুন্নাহর ধারক বাহক বানিয়েছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবার হৃদয়ের গভীর থেকে শুকর আদায় করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসার শিক্ষাবর্ষে 1446 হিজরি এবং 2024 এবং 25 সনের আমরা এই বছরের একেবারে শেষ পর্যায়ে আমরা এসে উপনীত হয়েছি। আর একটি শুক্রবার, একটি জুমাবার হয়তো আমরা পাবো। আগামী জুমাবার হয়তো শেষ জুমা হবে। তো শেষ জুমায় আমি থাকবো না যেহেতু দেশে, আজকে এই শুক্রবার, তাই একেবারে অল্প কয়েকটি কথা তোমাদের উদ্দেশ্যে। তাই কোরআন শরীফের সূরা তাহা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ যদি কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহর উপদেশ থেকে কেউ যদি মুখ ফিরিয়ে নেয়, এটা তো সমস্ত পৃথিবীর মানুষের জন্য বক্তব্য, কিন্তু স্পেশালি এই আয়াতের বক্তব্য বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে বড় বড় আলেমে দ্বীনরা এই আয়াতটি একেবারে বছর শেষ বক্তৃতায় করে থাকেন, বলে থাকেন। সেটা হচ্ছে যে কোরআন শরীফ তোমরা যারা এবছর হিফজ করেছ অথবা 10 পারা, 20 পারা, 5 পারা শিখেছ অথবা নাজরা কমপ্লিট করেছ, যে যতটুকু শিখেছ, একটি বছর মাদ্রাসার একটা পরিবেশে তোমরা ছিলা, মাদ্রাসা ছুটি হবে, এই পরিবেশে নামাজ, সুন্নাহ, আমল, আখলাক, সুন্দর ব্যবহার, এই বিষয়গুলো যদি মাদ্রাসা থেকে বিচ্ছিন্ন হওয়ার পরেও তোমাদের মধ্যে থাকে, তাহলে আমরা মনে করবো যেটা আমাদের সফলতা। আর যদি মাদ্রাসা থেকে চলে যাওয়ার পরে কিছুদিনের জন্য হোক অথবা একেবারে লং টাইমের জন্য হোক, একটা মাদ্রাসা থেকে ছাত্ররা যখন একটু লং টাইমের জন্য বিচ্ছিন্ন হয় বা ছুটি হয়, অনেক ছাত্র ঝরে পড়ে যায়। আমাদের ওস্তাদরা আমাদেরকে বলতেন, একটা আম গাছে লক্ষ লক্ষ ফুল ধরে, ধরে না? লক্ষ লক্ষ ফুল একটা আম গাছে ধরে, কিন্তু এত আম কিন্তু হয় না। এত ফুল ধরার পরে অনেক ফুল প্রথমেই ঝরে ঝরে যায়, বৃষ্টির সময় ঝরে যায়, পড়ে যায়। আবার কিছু আম পরিপক্ক হওয়ার আগেই সে আম নষ্ট হয়ে যায়, শিলা পড়ে আম নষ্ট হয়ে যায়, পচে যায়, বা তার আগেই ঝরে পড়ে যায়। যে আমগুলো ফুল থাকতে যে আমগুলো ঝরে পড়ে গেল, যে আমের ফুলগুলো ঝরে পড়ে গেল অথবা পরিপক্ক হওয়ার আগে ঝরে পড়ে গেল, সে আমগুলো কোনো কাজে আসে না। সে আমের ফুল দ্বারা মানুষ কোনো উপকৃত হয় না। আর যে আম পরিপক্ক হওয়ার আগে, একটা তো হচ্ছে যে মোটামুটি কিছু শিখলো, যেমন এখানে যারা আছে হাফেজ হয় নাই, মোটামুটি কোরআন শরীফটা শুদ্ধ করেছে, নাজারা পড়েছে, এদের লাভটা কি হলো? এরা সারা জীবন নামাজটা পড়বে, নামাজটা সহি শুদ্ধ হবে, আর 10 জনকে সহি শুদ্ধ করে কোরআনটা শিখাতে পারবে। হাফেজ না হোক কিন্তু আরো নুরানি তারা পড়াতে পারবে, নাজারা পড়াতে পারবে, এতটুকু লাভ তো তাদের হলো। একটা আম যখন একটু বড় হয়, মোটামুটি আমের ভর্তা খাওয়া যায়, আমটা মোটামুটি কাঁচাও খাওয়া যায়, কিন্তু একেবারে যখন একবারে ছোট আম, এটা মানে বড় হয় না, তখন এই আমের দ্বারা কোনো কাজ হয় না। যেমন কিছু ছাত্র আছে মোটামুটি কেবল কায়দা পড়েছে, আম পাড়া ধরতেছে, এখন গিয়ে অনেকেই হয়তো বাবা মাকে বলবে যে মাদ্রাসায় তো ভালো লাগে না, কারণ শয়তান যতগুলো জায়গায় মানুষের ধোঁকা দিয়ে সফল হয়, এর মধ্যে সবচেয়ে বেশি খুশি হয় যে কয়েকটা কারণের মধ্যে একটা হচ্ছে মাদ্রাসায় কোন তালিবুল ইলমকে যদি না আনতে পারে, কোন তালিবুল ইলমকে যদি মাদ্রাসা থেকে ফিরে নিতে পারে, সবচেয়ে বেশি খুশি হয় শয়তান। কেন? একজন মাদ্রাসা তালিবুল ইলমের মাধ্যমে, একজন মাদ্রাসার শিক্ষার্থীর মাধ্যমে, একজন আলেমের মাধ্যমে, একজন কোরআনওয়ালার মাধ্যমে কোটি কোটি মানুষ জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, কোটি কোটি মানুষ। কিভাবে? একটা হচ্ছে কাউকে ইবাদতের দুইটা সিস্টেম আছে। যেমন একটা হচ্ছে আমি কাউকে একটা আম দিলাম খাওয়ার জন্য, আরেকটা হচ্ছে আমি একটা আমের গাছ রোপণ করলাম। আমি যদি 2-4 কেজি আম এনে আজকে ইফতারের সময় সবাইকে খাওয়াই দিই, সবাই খুব খুশি হবে, খুশি হবে না? কিন্তু একটা আমের গাছ যদি আমি রোপণ করি ওই যে মাঠে বা যে কোনো ক্ষেত খামারে, তাহলে কিন্তু সবাই খুশি হবে না যে আম তো আমরা খাইতে পারি না। কিন্তু একটা আম মানুষে খাওয়ানোর চাইতে একটা আম গাছ রোপণ করা কিন্তু বেশি দরকার। কেন? একটা আম তোমাকে খাওয়াই দিলাম, তুমি খেয়ে শেষ করলাম, কিন্তু একটা আম গাছ এটা যখন একটা মাঠে আমি রোপণ করে দিলাম, একটা ক্ষেত খামার রোপণ করে দিলাম, একটা আমের বিচি, একটা আমের চারা হলো, ওই আমের চারা হওয়ার মাধ্যমে কি হবে? আম গাছ যখন হবে প্রতি বছর আম ধরবে, হাজার হাজার মানুষ প্রতি বছর আম খেতে পারবে। এরপরে এই আম আমেরিকা যাবে, লন্ডন যাবে, মালয়েশিয়া যাবে, ইন্দোনেশিয়া যাবে, সৌদি আরব যাবে, দুবাই যাবে, পৃথিবীর সব দেশে যাওয়া সম্ভব কুরিয়ারের মাধ্যমে। সেই আম গাছ থেকে আরো আম হবে, আমের বিচি থেকে আরো অনেক আম গাছ হবে। একটা আমের চারা লাগানোর মাধ্যমে গোটা পৃথিবীতে আম গাছ ছড়িয়ে যাওয়া সম্ভব। ঠিক তেমনি ভাবে এই মাদ্রাসায় শিক্ষার মাধ্যমে গোটা পৃথিবীতে কোরআনের আলো ছড়িয়ে দেওয়া সম্ভব। মাদ্রাসা শিক্ষার মাধ্যমে নিজের শিক্ষা এবং অপরকে শেখানো, যেটা বলা হয়েছে হাদিস শরীফের ভিতরে এসেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই জন্য এই মাদ্রাসা থেকে শয়তান যখন একটা বাচ্চাকে ফিরে নিতে পারে যে ভালো লাগে না, কেন? আমাদের মাদ্রাসা যেমন এখন তো খাবার দাবার খাওয়া দাওয়া অনেক ভালো, তো এত ভালো খাওয়া দাওয়ার পরেও দেখা গেছে যে অনেকের ভালো লাগে না। কেন? যে মাদ্রাসা অবশ্যই বাড়িতে ভালো হবে, কারণ মাদ্রাসা 100 ছাত্রের পাক আর বাড়িতে 2-4 জনের পারিবারিক পাক করে এক হবে না, ঠিক না? এক হবে না। মাদ্রাসায় একজন উস্তাদকে 20 জন ছাত্রকে সময় দেওয়া আর বাবা মা কেবলমাত্র 2 জন সন্তানকে সময় দেওয়া, এটা এক হবে না। তারপরেও আমাদের বর্তমান সিস্টেম, আমাদের একটা সময় ছিল যে আমরা বাঁশ কালেকশন, কাঁঠাল কালেকশন, ধান কালেকশন, চাউল কালেকশনের জন্য মানুষের বাড়ি বাড়ি যেতাম। এরপর লজিং খাওয়ার জন্য মানুষের বাড়িতে কাজও করতাম। আমার ব্যাপারেই বলতেছি, আমি এই যে গাজীপুরে পড়াশোনা করেছি, মানুষের বাড়িতে কাজও করেছি, আবার একবেলা কাজ করে একবেলা খেয়েছি, এটা ছিল আমাদের সিস্টেম। তখন দূরে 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 কোথাও বাবা মা মাদ্রাসায় ভর্তি করে দিলে পরে মাদ্রাসায় খাওয়া দাওয়া করতে গেলে একটা ভালো বেতন লাগতো, যদি 2000 টাকা লাগতো এটাই তো কষ্ট হয়ে যেত। তখন একেবারে ফ্রি। তখন মাদ্রাসা পড়াশোনা শিক্ষকের বেতনটা দিত মাদ্রাসা সেক্রেটারি বা সভাপতি সাহেব, আশেপাশের কমিটিরা, আর সাথে সাথে যারা গরিব এদের জন্য আমাদের লজিংয়ের ব্যবস্থা ছিল। তো সেই লজিং বাড়িতে আমরা মানুষের ডেক পাতিল এগুলো পরিষ্কার করতাম, তারপরে মানুষের বাড়ি ঘর পরিষ্কার করে এরপরে খাওয়া দাওয়া করতাম। এই ছিল আমাদের জীবন। আর তখন যে যত বেশি কষ্ট করেছে, যত বেশি পড়াশোনা করেছে, যত বেশি তাহাজ্জুদ করেছে, সে এই মুহূর্তে এসে তত বড় মানুষ হয়েছে, তত বড় বড় পর্যায়ে এসেছে, তার সুখ তত বেশি। আমাদের সময় দেখেছি অনেক ধনীর ছেলেরা তারা পড়াশোনা করে নাই, খালি খাওয়া দাওয়া ঘোরাফেরা, বাবা মা এত কিছু দিতে এরপর তাদের মন বসতো না। আর আমরা এক বেলা খাইতাম আরেক বেলা না খাইলেও আমাদের চিন্তা ছিল যে বড় হয়ে কিছুটা হওয়া লাগবে, যেহেতু পারিবারিক ভাবে তো এখন জীবনে সুখ নাই, কি করবো, বড় হয়ে ভালো কিছু হওয়া লাগবে। এই যে চিন্তা ছিল ভিতরে, এই চিন্তাটা কিন্তু মানে 20 বছর পড়াশোনা শেষ করে কিন্তু হয় নাই। এটা কিন্তু যখন 5-6 বছর বয়স তখন থেকে এই চিন্তা যে বড় হয়ে কিন্তু আমি একজন ভালো একজন আলেম হবো, দেশের ঐতিহ্যবাহী একজন বা ঐতিহাসিক কোনো একটা প্রতিষ্ঠান আমি করব, আমি দেশের গ্রহণযোগ্য একজন মানুষ হব, যাতে করে আমার এই দুঃখ শেষ হয়ে যায়, যাতে করে আমার সুখ জীবনে আসে। এই চিন্তা আমার ছোট থেকে ছিল। যার কারণে কি হয়েছে, আমার ক্লাসে যারা পড়েছে, এমনও ছাত্র দেখেছি আজকে, এমনও ক্লাস যে ক্লাসে 30 জন ছাত্র ছিল আনুমানিক, 30 জন ছাত্রের ভিতরে 2, 4, 5 জন এখন মানুষের মতো মানুষ হয়েছে। এমন ছাত্র আছে যারা বিদেশে গিয়ে এখন ইটের কাজ করে, বালুর কাজ করে, পড়াশোনা করেছে কিন্তু লাভ হয় নাই। কেন? ওই সময় তাদেরকে দেখেছি উস্তাদের সাথে বেয়াদবি করেছে, ওই সময় তাদেরকে দেখেছি মা বাপকে গুরুত্ব দেয় নাই, ওই সময় তাদেরকে দেখেছি তাদের পড়াশোনার প্রতি মনোযোগ ছিলই না, বড় হয়ে কি হবে না হবে কোনো ইচ্ছাই তাদের ভিতরে ছিল না। একটা গাধা, তার উপর আমি অনেক স্বর্ণ অনেক টাকা পয়সা রেখে দিলাম, গাধা তো কিছু বুঝতেছে না। তো একজন মানুষ সে যদি না বোঝে যে আমি কি শিখতেছি, আমার কিছু হওয়া লাগবে, তাহলে সে তো গাধার মতোই থেকে যায়। এই জন্য এই চিন্তাটা তোমরা যারা আছো এখন থেকে তোমাদের মনে চিন্তা লালন করা লাগবে যে আমি বড় হয়ে কি হব। এক একজন এক এক জায়গায়, এক একজন সাহিত্যিক হবে, এক একজন বড় আলেম হবে, এক একজন শাইখুল হাদিস হবে, এক একজন বড় হাফেজ হবে, এক একজন বড় কারি হবে, এক একজন বড় মাদ্রাসার পরিচালক হবে, হ্যাঁ, এক একজন বড় মুফাসসির হবে, বড় ইসলামিক স্কলার হবে। তো এই চিন্তাগুলো যদি এখন থেকে না থাকে তাহলে এটা সম্ভব না।
এখন তোমরা কাদা মাটির মতো, যা ইচ্ছা তা হওয়া সম্ভব। আল্লাহর কাছে দোয়া করে নিজে চেষ্টা করে হওয়া সম্ভব। যদি এখন না করো, আর যদি 5 বছর পরে চিন্তা করো, এই সময় ফিরে পাবা না, এই সময় চলে যাবে। যেই সময় ফিরে যায় এই সময় আর জীবনে আসে না। একটি বছর কিভাবে চলে গেছে কল্পনা করা যায় না, মনে হয় কয়েক মাসে একটি বছর শেষ হয়ে গেছে। এই জন্য তোমার উদ্দেশ্য নসিহত হলো যে এই বছর শেষ হয়ে গেছে, একটা আম গাছের অনেক ফুল হয় কিন্তু ঝরে যায়, একটা আম গাছের অনেক আম হয় তাও ঝরে যায়, কিন্তু সব আম পাকে না, সব আম মিষ্টি হয় না, সব আম মানুষ খেতে পারে না। আবার অনেক আম দেখা গেছে যে পাকে কিন্তু তাও মানুষ খেতে পারে না, পচে যায়। কেন? ওইটা ধরে না রাখার কারণে। এখন এই যে কোরআন হাদিস, এটা যদি চর্চা না থাকে, একটা উট, একটা ছাগল, একটা গরুকে যদি তার মালিক রশি যদি খুলে দেয়, একটা গরু একটা ছাগল যত দ্রুত পালায় যায়, তার চেয়ে দ্রুত কোনো ছাত্র যদি, কোনো তালেবুল ইলম যদি কোরআন শরীফকে ধরে না রাখে, কোন তালেবুল ইলম যদি কোরআন শরীফ যদি পরিচর্যা না করে, এখন বাড়ি চলে গেলে তুমি পড়ালেখাই বাদ দিলা, 20 দিন তুমি কোরআন শরীফের তো তোমার সম্পর্কই নাই, তাহলে কিন্তু এই উট যেমন দড়ি না থাকলে যত দ্রুত পালায় যায়, গরু যেমন দ্রুত পালায় যায়, ছাগল যেমন দ্রুত পালায় যায়, তার চেয়ে দ্রুত তোমার ইলম তোমার কাছ থেকে চলে যাবে। যদি তুমি দুইটা কাজ করো, একটা হচ্ছে গুনাহ, আর একটা হচ্ছে তুমি যদি কোরআনের সাথে সম্পর্ক না রাখো। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আ'রাদা আন যিকরি, যারা কোরআন থেকে মুখ ফিরায় নিল, কোরআন পড়লো, এরপরে কি করলো, যে থাক পড়ছে তো পড়ছি, থাক যা হয়েছে হয়েছে, মুখ ফিরিয়ে নিল, কোরআন শরীফ দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তাদের জীবনকে আমি আল্লাহ সংকীর্ণ করে দেব। তাদের জীবনটা এমন হবে এরা জীবনে সুখ পাবে না। আমাদের দেশে অনেক ধনী আছে, টাকা আছে, পয়সা আছে, কিন্তু কোরআনের সাথে সম্পর্ক নাই। টাকা অনেক খাবার আছে কিন্তু খাইতে পারে না। আমি এক মাহফিলে গেছিলাম অনেক আগে, যাওয়ার পরে ওই মাহফিলের কমিটির একজন আমাকে বলতে, সম্ভবত সভাপতি হবে, আমাকে বললো যে হুজুর, এত খাবার খাওয়ার পরে মানে আপনি তো খাচ্ছেন সবই মোটামুটি ভালো রুচি। আমি বললাম হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো রুচি আছে, রুচিটাও তো আল্লাহ পাকের একটা দান। হুজুর আমরা তো খাইতে পারি না। আমি বললাম আপনি খাইতে পারেন না, এখন এই দেশে তো অনেকেরই খাওয়া দাওয়া টাকা পয়সা কোটি টাকা আছে, কিন্তু ডাক্তার বলছে শুধু রুটি আর চাউল খাবেন, ভাত খাবেন না, ইলিশ খাবেন না, গরু খাবেন না, লতি খাবেন না, চিংড়ি খাবেন না, মানে সবই নিষেধ প্রায়। দুই একটা জিনিস বলছে খাওয়ার জন্য, তাহলে তারা খাবে কি? তো এই যে জীবন, কোরআনের সাথে সম্পর্ক না থাকলে একে একে রোগ ধরে। সুন্নাত অনুযায়ী যারা চলে এদের জীবন খুব সুন্দর থাকে। এই জন্য যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তাদের জীবনকে আমি সংকীর্ণ করে দেব। যারা মনে করবে যে আমি কোরআন পড়বো না, আমি আলেম হব না, অথবা আলেম না হোক যে আমি কোরআনের সাথে সম্পর্ক রাখবো না, মাদ্রাসায় নামাজ পড়ছে এখনো পড়ার দরকার নাই, এতদিন পর্যন্ত সুন্নাত তরিকায় চলছে এখনো দরকার নাই, এতদিন মেসওয়াক করছে এখনো করার দরকার নাই, এই সমস্ত চিন্তা যদি কারো আসে আর সে যদি আস্তে আস্তে গুনার দিকে যায়, তাহলে তার জীবনে শুধু ধস নেমে আসবে, ধ্বংস নেমে আসবে, তার জীবনে বিপদ আর বিপদ, বিপদের শেষ থাকবে না।
যারা কোরআনের সাথে লেগে থাকে এদের জীবন খুবই সুখময়। তাদের বেতন 10,000 টাকা হলেও হয়তোবা এখান থেকে অনেকেই বড় হয়ে ইমাম হবে, এমন মুয়াজ্জিনও হতে পারে অনেকে। তাই কি হয়েছে, মুয়াজ্জিন হলেও একজন মুয়াজ্জিনকে, একজন ইমামকে মানুষ যেভাবে সালাম দেয়, যে সম্মান প্রদান করে, যদি একজন সত্যিকারের মুয়াজ্জিন, সত্যিকারের ইমাম হওয়া যায়, তাহলে তাকেও মানুষ যে শ্রদ্ধা নিয়ে নজরে দেখে, ওইটা একজন ধনী মানুষকেও দেখে না। আমাদেরকে মানুষ যে সম্মানটা করে, বড় বড় এমপি মন্ত্রীদেরকে সেই সম্মানটুকু করে না। হ্যাঁ, উপর দিয়া করলেও ভিতর থেকে সেই সম্মান আসে না। ভিতরের সম্মান আর উপরের সম্মান বেশ কম আছে। এই জন্য কোরআন থেকে যদি কেউ মুখ ফিরায় না, অথবা যদি শয়তানের ধোকায় যদি মনে চায় যে আমি আর কোরআন শরীফ পড়বো না, আমার হাফেজ হতে না, আব্বা আমার যদি জোর করো যে আমি স্কুলে পড়বো, এখানে তো বাংলা ইংরেজির ব্যবস্থা আছেই, কিন্তু এখন তো আমার যদি স্কুলে পড়লে মনে হয় অনেক বড় কিছু হয়ে যাবা, কিন্তু এটা তোমার ব্যর্থতা। শয়তান চাচ্ছে যে এই দেশ জাতিকে ধ্বংস করার জন্য, কারণ একজন তালেবে ইলমকে ধ্বংস করতে পারলেই দেশ জাতিকে ধ্বংস করা যাবে। এই দেশে ওলামায়ে কেরাম না থাকলে, এই দেশে যদি কোরআন হাদিসের শিক্ষা না থাকতো, তাহলে এতদিন এই দেশে কত মানে এই দেশে মুনাফিক ভরে যেত, ধর্ষণ, এরপরে রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি আরো বেশি থাকতো, এরপরে এই যে মানুষের হক মেরে খাওয়া, এরপরে যে বিভিন্ন জায়গায় কাদিয়ানি, হিজবুত তাওহীদ, বিভিন্ন ইমান বিধ্বংসী অনেক সংগঠন আছে যারা সাধারণ মুসলমানদেরকে 10,000, 20,000, 40,000 টাকা দিয়ে বলে যে আপনি বলেন যে আমাদের নবীকে আমরা নবী মানি না, তারা বলে মানি না। কেন? যে 20,000 টাকা পাইলাম, এটা মানবে কি না মানলে কি, তার ইমান পরিপূর্ণ নাই। আবার যখন আলেমরা বোঝাচ্ছে যে না ভাই, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য বালাখানা। এই দুনিয়াতে এসেছি, আবার কবরে যেতে হবে, পরকালে আমাদের এই দুনিয়ার পুঁজি নিয়ে উঠতে হবে। দুনিয়াতে যা করেছি ভালো করলে তাও, মন্দ করলে তাও। এই জন্য সেই পুঁজি আমাদের নিতে হবে। এক নাম্বার ঈমান আমাদের ঠিক রাখতে হবে, নেক আমল, বিশেষ করে আল্লাহর হক এবং বান্দার হক। আল্লাহর হক যেমন নামাজ, রোজা, এগুলো তো আল্লাহর হক, কিন্তু বিশেষ করে বান্দার হককে বেশি গুরুত্ব দিতে হবে। আমাদের সমাজে বান্দার হককে গুরুত্ব দেয় না, যে একজনের কাছে 10,000 টাকা ঋণ নিলাম, এটা দেয় না। তোমাদের মধ্যে কেউ যদি কারো কাছে টাকা নিয়ে থাকো ঋণ, এটা তোমরা তোমাদের পরিশোধ করে দিবা। কেউ যদি কাউকে কষ্ট দিয়ে থাকো ক্ষমা চেয়ে নিবা। কারণ বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করে না। যদি বান্দার হক খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, এই জন্য বান্দার হক কখনো নষ্ট করবো না। কারণ কিয়ামতের ময়দানে বান্দার হক নষ্ট করার কারণে, এক টাকা নষ্ট করার কারণে তোমার জাহান্নামে যাওয়া লাগতে পারে। কারণ সে এক টাকা মাফ না করলে আল্লাহ তোমার মাফ করবে। অনেক নেক আমল, কিন্তু বান্দা বলবে আল্লাহ ওই যে আমার কাছে 10 টাকা নিয়েছিল দেয় নাই, আল্লাহ ওইটা আমি এখন চাই, তোমার তো টাকা দেওয়া সম্ভব না। আল্লাহ বলবে তোমার নেক আমল তারে দাও, তার গুনাহ তুমি নাও। সুতরাং মানুষের হক নষ্ট করলে বড় বিপদ। এই জন্য ইমানের সাথে আমাদের টিকে থাকা লাগবে। অনেকের বাড়িতে যাওয়ার পরে ভালো লাগবে না, কিন্তু ভালো তো লাগেই না। নামাজ পড়তে ভালো লাগে না, কারণ শয়তান ধোকা দেয়। রোজা রাখতে ভালো লাগে না, শয়তান ধোকা দেয়। ভালো কাজ করতে অনেক সময় ভালো লাগে না, শয়তান ধোকা দেয়। তাদের কাছেই ভালো লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা ইমানের স্বাদ পাবে যারা দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসে। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমি ছিলাম নাপাক পানি, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। এখন আমি কথা বলতে পারতেছি, আরেক সময় পারবো না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার কবরে চলে যাবো, আবার আমাকে আল্লাহ পাক উঠাবেন। সুতরাং এই দুনিয়াতে এসেছি, আল্লাহ আমাকে পাঠিয়েছে, সুতরাং আমার সবচেয়ে আপন আমার আল্লাহ। সেই সিজদা দিতে ভালো লাগবে যে আমার আল্লাহর কুদরতি কদমে আমি সিজদা দিচ্ছি, তারই রাসূলের তরিকা ভালো লাগবে। আর যারা আল্লাহ রাসূলকে ভালোবাসবে না তাদের জীবনে শান্তি আসবে না। এই জন্য প্রথম যে আয়াতে বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, পড়লো, এরপরে আবার কোরআনকে বাদ দিয়ে দিল, এদের জীবনে শুধু ধ্বংস ধ্বংস নেমে আসবে, এদের জীবন হবে বড় বিপদময়, শান্তি আসবে না। টাকা পয়সা কামালেও শান্তি আসবে না, অথবা টাকা পয়সা নাও কামাতে পারে চাকরি হবে না, এরপরে ইনকামে বরকত হবে না, খালি বিপদ আর বিপদ লেগে থাকবে। এটা হচ্ছে দুনিয়া ধ্বংস। আল্লাহ যেহেতু বলতেছেন জীবন সংকীর্ণ হয়ে যাবে, জীবনে শান্তি পাওয়া যাবে না, তার মানে জীবন ধ্বংস। দুই নাম্বার কথা হচ্ছে ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধ বানায় উঠাবেন। যে চক্ষু দিয়েছিলাম কোরআন আর পড়ে নাই, এই চক্ষু দিয়েছিলাম হাদিস আর দেখে নাই, এই চক্ষু দিয়েছিলাম এই চক্ষু সৎ কাজে চক্ষু কাজে লাগায় নাই, সুতরাং তাদেরকে আর কিয়ামতের ময়দানে চক্ষু দান করা হবে না, অন্ধ বানায় ওঠানো হবে। জিজ্ঞাসা করা হবে কেন? যে তারা কোরআন মানে নাই, কোরআন থেকে মুখ ফিরে নিয়েছিল, এই জন্য। তাইলে দুনিয়াতেও বিপদ, আখিরাতেও বিপদ। এখন আমাদের কোন আছে দুইটা, যে আল্লাহ পাক দোয়া শিক্ষা দিয়েছিল, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করেন, আল্লাহ আখিরাতের কল্যাণ দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। আল্লাহ পাক আমাদেরকে নিজে দোয়া শিক্ষা দিয়েছেন। এখন দুনিয়ার কল্যাণ আমাদের দরকার, কারণ দুনিয়াতে মানুষ চুরি করে কখন? যখন টাকা পয়সা সব ইনকাম হচ্ছে না, তখন চুরিতে যায়, ডাকাতি যায়। যখন দেখে যায় ভালো কাজ করে শান্তি পাচ্ছে না, হারাম ভিতরে আছে শান্তি পাচ্ছে, তখন আরো বেশি খারাপ কাজ করে। যে খারাপ করে সে আরো বেশি বেশি করতে থাকে, কারণ সে ব্যক্তি কোরআন থেকে মুখ ফিরে নিয়েছে। এই জন্য আমরা যারা এখানে আছি, যে কয়েকটা দিন আমরা সামনে বাড়ি যাব, আমরা দেখা গেছে প্রায় 18-20 দিন বন্ধ থাকবে, এই দিনগুলোতে আমরা প্রতিদিন কোরআন তেলাওয়াত করবো। পাঁচ ওয়াক্ত নামাজ যেন কারো মিস না যায়, কারো যেন মিস না যায় পাঁচ ওয়াক্ত নামাজ। বাড়িতে গেছেন, এখানে তাহাজ্জুদ নামাজ মিস হতে পারে, কিন্তু বাড়িতে যেন মিস না হয়। বাবা মা যেন বলে যে না, আমার ছেলেটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ছেলেকে মাদ্রাসা দিয়ে আমার কাজে আসছে, এই ছেলেটা আমি মরার পর আমার জন্য দোয়া করবে, এটা যেন বাবা মা বলে। এই জন্য বাবা মার এরপরে তৃতীয় কথা হচ্ছে, যারা বাবা মা, আমি আগেই বলেছিলাম, বাবা মা দাদা দাদা নানি কোরআন পারে না, তাদেরকে কি করা? খায়রুকুম মান তাআল্লামা কোরআন ওয়া আল্লামা, তাদেরকে কোরআন শেখানো। যে দাদা আপনি কোরআন পারেন? পারেন না, আজকে আমি আসছি কোরআন শিখে আসছি, আপনি একটু সূরা ফাতিহা পড়েন, আপনার দর্শক আপনি তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়তেছেন, আপনি পড়েন আলহামদু, যতক্ষণ শুদ্ধ হচ্ছে না তুমি সূরা ফাতিহাটা পুরোটা সুন্দর করে তোমার দাদাকে শিখিয়ে দাও।
তোমার দাদা, তুমি তোমার দাদার নাতি, তোমার দাদা যদি তোমার কারণে কবরের আযাব যদি তোমার দাদার বেঁচে, তোমার আযাব থেকে যদি বেঁচে যায়, তোমার দাদা যদি তোমার কারণে মাফ পেয়ে যায়, জান্নাতে চলে যায়, এটা তোমার জন্য এখান থেকে কোরআন শেখার কারণে এটা তোমার লাভ হলো। এই জন্য আত্মীয় স্বজনকে কোরআন শরীফ এখান থেকে গিয়ে সেখানে, বিশেষ করে রমজান মাস, এই যে এখন প্রায় 10 দিন বন্ধ থাকবে, এর আগেই প্রায় 9 দিন, তো এই 9 দিন বা 10 দিন, এই কয়েকটা দিন বিশেষ করে কোরআন শেখানো তোমরা শেখাবা, যাতে করে পরকালে 20 জন মানুষকে কোরআন শেখানোর কারণে তোমার কোনো কারণে যদি তুমি জাহান্নামেও যাও, জাহান্নামের নিচে তোমার নাম থাকেও, তারা যদি 20 জনের ভিতরে কোনো একজন জান্নাতে যেতে পারে, হয়তোবা তাদের কোনো একজন উসিলায় তুমি জান্নাতে যেতে পারো। এই জন্য তাদেরকে কোরআন শেখাবা। টিভি সিনেমা অনেকের বাড়িতে থাকতে পারে, বাবা মাকে গিয়ে বলবা টিভি সিনেমা বন্ধ করো, তা না হলে মাদ্রাসায় দিছো কেন? অনেকের বাবার দাড়ি নাই, এখানে মাদ্রাসায় আসছে, তুমি বলো যে মাদ্রাসায় পড়ে এখনো তোমার দাড়ি নাই, কবরে যাবা। এরকম নবী, হ্যাঁ, সুন্নতকে যেটা ওয়াজিব, এটা তুমি খণ্ডন করতেছো, দাড়ি কাটতেছো, কলিজা আঘাত দিচ্ছ, তাহলে আমাকে মাদ্রাসা পড়ে তোমার লাভ কি হয়েছে? নিজেরা গিয়ে বোঝাবা। আমরা বোঝালে যা লাভ হয়, তোমরা তোমাদের বাবাকে বোঝালে আরো বেশি লাভ হবে। মা পর্দা করে না, মাকে বলো, মা তুমি পর্দা করো না, তুমি তো জাহান্নামের দিকে যাচ্ছ, তুমি তো জাহান্নামের পথে হাঁটছো, তুমি যে পর্দা করতেছো না, আমি আলেম হইলে লাভ কি হবে, তুমি তো জাহান্নামের পথে হাঁটতেছো, তাহলে আমাকে মাদ্রাসা পড়ে লাভটা কি হলো তোমার? আমি জান্নাতে যাবো, তুমি জাহান্নামে যাবা, হবে কিভাবে? তুমি পর্দা করো, বোরকা পরো। এই বুঝগুলো, এইগুলো তোমাদের কি বলতে হবে তোমাদের বাবা মাকে গিয়ে? বাবা তো ইনশাআল্লাহ মনে থাকবে, এগুলা মনে থাকবে। এরপরে অনেকেই বড় আছো, যারা সামনে আছে হাফেজ সাহেব, তারা সেখানে গিয়ে এমন কোনো কাজ করবে না যে কাজ করলে পরে আমাদের মাদ্রাসার দুর্নাম হবে, আমাদের মাদ্রাসার বদনাম হবে। এমন কাজগুলো করবা, মানুষকে দেখলেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম দিবা। সালাম যে আগে দেয় তার মানে তার অহংকার নাই। সালাম অনেক ধনী মানুষকে দেখলে নাই, তা রিক্সাওয়ালাকে দেখলে আগে সালাম দিবা, গরিব মানুষকে সালাম দিবা। যে শ্রমটা জিন্দা না, যেমন রিক্সাওয়ালাকে সচরাচর মানুষ সালাম দেয় না, গরিব মানুষকে সালাম দেয় না, এই সালামটা আগে দিতে পারলে 100 শহীদের মর্যাদা তুমি পাবা। সুবহানাল্লাহ। তাহলে এই সালাম মানুষকে দিবা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপরে এই এলাকায় অনেক যারা বিশেষ করে বড় হয়ে যায়, যুবক হয়ে যাচ্ছে, অনেক সময় দেখা গেছে যে অনেক সময় আস্তে আস্তে মেয়েদের সাথে সম্পর্ক হয়, তার জীবন নষ্ট হয়। কোনো মেয়েদের পাল্লায় কোনোদিন পড়বা না, মেয়েদের পাল্লায় পড়ছো মানে জীবন ধ্বংস হচ্ছে। এই জন্য সেদিকে যাওয়া যাবে না। চিন্তা করতে হবে যে এটাই হচ্ছে আমার জন্য বড় একটা ফিতনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে আমি যত আমার উম্মতের জন্য নারীদের চাইতে বড় কোনো ফিতনা রেখে যাই নাই, সবচেয়ে বড় ফিতনা হচ্ছে দুনিয়াতে নারী।
তাই নারীদের পাল্লায় যেন আমরা না পড়ি, বিশেষ করে যারা বড়রা আছে, বয়স 14-15। যাই হোক, কোরআন আমরা পড়বো, নামাজ পড়বো। এক কথায় অনেক লম্বা টাইম চলে যাচ্ছে, এত লম্বা সময় নাই। জুমার নামাজ শেষ বক্তব্য দিয়েছি, যেহেতু আর একদিন আমি আছি, এরপরেই মিশর এবং কাতারে যাচ্ছি ইনশাল্লাহ, সেখান থেকে আবার উমরা করে এরপরে ইনশাল্লাহ আসবো। সুতরাং আমরা একটা কথাই যে কোরআন আমরা যা শিখেছি তার জন্য আমরা আমল করি, বাড়িতে গিয়ে যেন এটা যেন ধ্বংস না হয়ে যায়, কারণ যে কোরআন থেকে যেন আমরা পিছপা না হই, রাসূলের তরিকা থেকে যেন আমরা পিছপা না হই, এটা আমাদের মনে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের শেষ কথা। আরেকটা কথা হচ্ছে যে যারা আগামী বছর এখানে অনেকেই পড়বে, অনেকেই পড়বে না, অনেকেই ভর্তি হবে, অনেকেই ভর্তি হবে না। যেহেতু আমাদের <clears throat> মাদ্রাসা এই বছর আনুমানিক আমাদের হিসাবে যতটুকু ধরেছে প্রায় 25 লক্ষ টাকা আমাদের সম্ভবত মানে এক্সট্রা বাড়তি দিতে হয়েছে। তো সেই জন্য আমাদের মাদ্রাসা চালানো খুবই কষ্ট হচ্ছে। সেখানে আমরা মানে আলাদা কিছু নিয়ম কানুন করেছি আগামী বছরে, যে বছর যেমন এবছর পরীক্ষার কিছু রেজাল্টের ব্যাপার ছিল, এই ব্যাপারগুলো আমরা বাড়ি থেকে অনেকে জানাইছি, এখন অনেকের কষ্ট হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব সবাইকেই, যারা এই বছর ছিল সবাইকে যে কোনো মূল্যে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাড়িতে যাওয়ার পরে যদি এমন কিছু কথা শুনি যে বাবা মা কষ্ট পায় অথবা মাদ্রাসার দুর্নাম হয়, তাহলে কিন্তু রাখা অসম্ভব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। যতদিন বেঁচে আছি ঈমানের সাথে আমাদেরকে চলার তৌফিক দান করেন এবং ঈমান নিয়ে যেন আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করে যেন মরতে পারি, সেরকম তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। সকলে বলি আমিন।